আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে হাটবাড়ি প্রপার্টি চ্যানেল থেকে স্বাগতম।
ভিউয়ার, প্রচুর ফলের গাছ সহ এই জমিটা বিক্রি হবে। এটি স্কোয়ার একটি জমি। জমির চতুর্পাশে দেখেন সীমানা অলরেডি সিমেন্টের খুঁটি দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। জমির সাথে আপনার 12 ফিটের কাঁচা রাস্তা রয়েছে। জমিটি দক্ষিণ ফেসিং বা সাউথ ফেসিং একটা জমি, স্কোয়ার একটা জমি, উঁচু জমি, এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে এই জমির আশেপাশে সবই বসত বাড়ি।
ভিউয়ার, এখানে জমির পরিমাণ ২৩ শতাংশ আর এটি ঢাকা পূর্বাচলের খুবই কাছে। তো আমরা এখন এই যে কাঁচা রাস্তা, এই কাঁচা রাস্তা দিয়ে আমরা এখন বড় রাস্তার দিকে যাচ্ছি মোটর সাইকেলে। কাঁচা রাস্তা থেকে একটু সামনে আসলেই এই যে পাকা রাস্তা, এটা হচ্ছে পাকা রাস্তা, ৮ ফিটের পাকা রাস্তা। তো এই রাস্তাটা একটু চাপা হওয়ার কারণেই জমির দামটা অনেক কম। যাদের বাজেট কম তারা এই জমিটা নেবেন, কারণ বা যারা বাজেট কম এই কাঁচা রাস্তার জন্য কিন্তু বাজেটটা কম। তো কাঁচা রাস্তাটা থেকে আমরা একটু সামনে আসলে পাকা রাস্তা, এই ৮ ফিটের ওইটা পাকা রাস্তা। তো এই ৮ ফিট রাস্তা দিয়ে আমরা দেখেন মোটর সাইকেলে যাচ্ছি, যাওয়ার পরই আমরা বড় রাস্তার মধ্যে বের হয়ে যাব। তো ওই বড় রাস্তা দিয়ে আপনার দেখা গেছে বড় বড় গাড়ি নিয়ে আসতে হবে। এই যে বড় রাস্তায় আমরা বের হয়ে আসছি, খুবই সুন্দর ভিউয়ার, খুবই।
যাই হোক ভিউয়ার, আমরা যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইলাম। তো ভিউয়ার, এখন এই জমির ব্যাপারে আপনারা যদি জানতে চান, যেমন জমির দাম কত, জমিটি এক্স্যাক্টলি কোথায় অবস্থিত, জমিটি ক্রয় করার জন্য কার কাছে যেতে হবে, এভরিথিং জানার জন্যে আমাদের এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে। এই দুইটা নাম্বারে আপনারা আমাদের সাথে টেক্সট করতে পারবেন অথবা ফোন দিতে পারবেন। আর অবশ্যই জমিটা ক্রয় করার জন্য আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা পূর্বাচল Mayarbari bus stop, KPA general হসপিটালের বিপরীত পাশে, কাঞ্চন পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো ভিউয়ার, আশা রাখি অবশ্যই আমাদের অফিসে আসবেন আর বিস্তারিত জানবেন। আর এই জমি ছাড়াও আমাদের হাতে আরও অনেক ভালো ভালো জমি আছে। তো আমাদের অফিসে আসলেই আপনার জমি কেনার ইচ্ছা থাকলে আমাদের অফিসে আসেন, আমরা আপনাদেরকে অনেক জমি দেখাইতে পারবো। আপনার কী চাচ্ছেন, কোথায় কী চাচ্ছেন, এভরিথিং আমরা যে কোনো রিকোয়ারমেন্ট আপনাদের কাভার করতে চেষ্টা করব। ওকে ভিউয়ার, ভালো থাকেন, খোদা হাফেজ। এই ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত জমি আপডেটের ভিডিও আসে। তো এই আপডেট ভিডিও দেখার জন্য আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের সঙ্গে থাকবেন। ও।